রনি নাম তার বোধ হয়, সেই বিষয়ে আপনাদের বক্তব্যগুলো কি?
আচ্ছা, এই বিষয়টা আমরা ক্লিয়ার করি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুইজন হচ্ছে মূল সমন্বয়ক কেন্দ্রীয়, একজন হচ্ছে রাফি ভাই এবং রনি, দুজন, সরি রাফি এবং রাসেল।
রাসেল।
তাদের সাথে আমরা সমন্বয় করার চেষ্টা করেছি যে যাকে নিয়ে বিতর্ক হচ্ছে সে সমন্বয়ক হতে পারে না হতে পারে, কিন্তু তারা যেহেতু মূল সমন্বয়ক তারা সিদ্ধান্ত দিক, তারা বলুক তারা সমন্বয়ক কি সমন্বয়ক না। তাদের থেকে আমরা পারফেক্ট কোনো আলাপ পাচ্ছি না, তারা আমাদের সাথে বসতেছে না। বিগত কিছুদিন ধরে সুমাইয়া শিকদার, সে হচ্ছে এখানকার সমন্বয়ক ছিল, আপনারা জানেন, সেই চট্টগ্রামে ফুল টাইম ছিল। তার দায়িত্ব ছিল ক্যাম্পাসের গেট লাগবে কি লাগবে না, বাইক ঢুকবে কি ঢুকবে না, এছাড়া যত ধরনের বিষয় তার দায়িত্ব ছিল, তাকে জানানো হয়েছে। কিন্তু যখন যেসব ঝামেলা হয়েছে বিভিন্ন, আপনি যার নাম বললেন তাকে নিয়ে যেসব ঝামেলা হয়েছে, আমরা চেষ্টা করছি যোগাযোগ করা। সমন্বয়কের কাজ হচ্ছে সমন্বয়করা সাধারণ শিক্ষার্থীদের বক্তব্য নিবে, সাধারণ শিক্ষার্থীদের সাথে বসবে, এরপর সমন্বয় করে তাদের বক্তব্য মতামত দিবে। কিন্তু তারা আমাদের সাথে বসতেছে না, তারা তাদের শহরের যে কর্মসূচি তারা পালন করতেছে। ওকে আমরা মানি যে তাদের কাজ আছে, তাদের সমন্বয়, আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের যে মূল কমিটি, তারা তাদের যেই কাজ দিচ্ছে, যে কর্মসূচি দিচ্ছে, ওটা পালন করতে হবে। কিন্তু পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে আমাদের ক্যাম্পাস আমাদের মেইন, আমাদের চট্টগ্রাম যদি অঞ্চলটাকে আমাদের ওন করতে হয়, আমাদের ওটার কর্মসূচি পালন করতে হবে, পাশাপাশি আমাদের ক্যাম্পাসটাকে ওন করতে হবে। আর যদি ওন করার দায়িত্ব ক্যাম্পাসে যারা আছে, রেদওয়ান, ধ্রুবদা, সুমাইয়া শিকদার, ঈশা দে যদি থাকে, তাহলে তাদের সাথে সমন্বয় করতে হবে। কিন্তু যেই সকল কর্মসূচি বা যেসব অপ্রাসঙ্গিক এবং অঘটন ঘটেছে ক্যাম্পাসে বা বিভিন্ন সময় বিভিন্ন যে ঝামেলা হচ্ছে, এগুলো আমাদেরকে জানানো হয়নি এবং আমরা সমন্বয় করার চেষ্টা করেছি, আমরা একসাথে বসার চেষ্টা করেছি, আমার সাথে বসা হয়নি। এবং আজকে সার্কিট হাউসে আজকে মিটিং আছে, আমরা এই মিটিংটাকে বয়কট করেছি। কারণ আমাদের সাথে এতদিন ধরে আমরা চেষ্টা করেছি বক্তব্য দেওয়ার, এবং আমরা যেই ধরনের অঘটনগুলো, অকারেন্সগুলো ঘটেছে, সাধারণ শিক্ষার্থীরা প্রত্যেকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। এবং সারা বাংলাদেশে আমরা জানি যে সমন্বয়ক নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অকারেন্স ঘটানো হচ্ছে। তাই আমরা এই জায়গা থেকে, আমরা ক্যাম্পাসের শিক্ষার্থী, আমরা ক্যাম্পাসে আগে থেকে এই স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছি, বিভিন্ন কার্যক্রম করেছি। আপনারা জানেন আমার নাম আল মাসনুন, আমি ডিবি কার্যালয়ে ছিলাম 5 দিন কাউন্টার টেরোরিজম ইউনিটে। সুমাইয়া শিকদার, আমরা বহু আগে থেকে এখানে কাজ করছি ক্যাম্পাসে। এখন এই যে কার্যক্রমগুলো হচ্ছে সমন্বয়কের নাম ধরে, এর দায়ভার আমরা নিতে আগ্রহী না। আমাদের কাজ ছিল দেশটাকে স্বাধীন করা, দেশটাকে সন্ত্রাস মুক্ত করা, স্বৈরাচার মুক্ত করা। আমরা স্বৈরাচার মুক্ত করেছি, কিন্তু এরপর যা যা ঘটনা ঘটছে সমন্বয়ক নাম ধরে, এই নামের সাথে থাকা আমাদের জন্য লজ্জাজনক এবং তাই আমরা এখান থেকে সরে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম ইতিমধ্যে একটি সফল গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, জনমানুষকে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিয়েছে। কিন্তু এই সফলতার পরবর্তীতে স্বৈরাচার পতনের মধ্য দিয়ে দৃশ্যমান হলেও পরবর্তীতে নানা ধরনের সমন্বয়হীনতা দৃশ্যমান হয়েছে।
সাধারণ শিক্ষার্থীদের কাছে সমন্বয়করা জবাবদিহিতা করছে না এবং নানা ধরনের সাফাই দিচ্ছেন, যেগুলো অনেকাংশেই একপাক্ষিক। প্রথম থেকেই যেসব সমন্বয়হীনতা ও অপরাজনীতির আভাস পেয়েছি আমরা, সেগুলোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা। ভিসি, প্রক্টর ও প্রভোস্টদের পদত্যাগের যৌক্তিকতা ও অযৌক্তিকতা বিষয়ে নানা ধরনের বিতর্ক উঠে আসছিল। আমরাও তাদের পদত্যাগ চেয়েছিলাম, কিন্তু সেটা ধাপে ধাপে। ক্যাম্পাসে শিক্ষার্থীদের আগমন, তাদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সকল প্রকার লেজুর ভিত্তিক ও দখলদারি দলীয় রাজনীতি নিষিদ্ধকরণের ব্যবস্থা করেই যেন ভিসি পদত্যাগ করে। কিন্তু কোনো মতামতকে যাচাই বাছাই না করেই সমন্বয়করা ক্যাম্পাসের ভবিষ্যৎ নির্ধারণ করে ফেলে। শিক্ষার্থীদের মতামত নিয়ে সমালোচনার সঠিক কোনো প্রক্রিয়া অনুসরণ করা হয়নি সমন্বয়ক কমিটিতেও। আন্দোলন চলাকালীন সময়ে চবির সমন্বয়ক সংখ্যা ছিল 22 জন, আমাদের যে লিস্ট ছিল ওখানে 22 জন ছিল। কিন্তু পরবর্তীতে আগস্ট মাসের 5 তারিখ চবি সমন্বয়ক সদস্য সংখ্যা হয় 30 জন। 5 তারিখে নতুন যেই কয়জন কমিটিতে যুক্ত হয়েছে তাদের বিষয় নিয়েও মূল সমন্বয়করা কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। মূল সমন্বয়ক ওদের রাফি এবং রাসেল, তারা যে মূল সমন্বয়ক। এমন সব ঘটনা, জবাবদিহিহীনতা ও ট্যাগাটেগির ফ্যাসিস্ট বয়ান আমাদের মনে স্বাভাবিক প্রশ্নের জন্ম দিয়েছে। আমরা মনে করি সমন্বয়করা আমাদের সাথে সৎ নন। ক্যাম্পাস সংস্কারের কাজে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিশ্চিতে তারা তৎপর নন। প্রভোস্টদের পদত্যাগ না করিয়ে হলে শিক্ষার্থীদের উঠানোর ব্যাপারে আরও ভালো সিদ্ধান্ত তারা নিতে পারতেন। এমন সব ঘটনা, জবাবদিহিনতা, আমরা সাধারণ শিক্ষার্থীদের উদ্বেগকে গুরুত্বপূর্ণ মনে করি ও সাধারণ শিক্ষার্থীদের মতামতকে সম্মান জানাই। তাই আমরা সকলে মিলে এই পাঁচজন নিজ নিজ সমন্বয়ক পদ থেকে পদত্যাগের ঘোষণা করছি। আগামীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যেই সকল কর্মসূচি পালন হবে তার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। সাধারণ শিক্ষার্থীদের পক্ষে আমরা সবসময় ছিলাম এবং আগামীতেও থাকব। ধন্যবাদ।